আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল Oman প্রবাসীদের জন্য রয়েছে সতর্কবার্তা। বন্ধুরা, আপনারা যদি না জানেন তাহলে মিস করবেন, কারণ ওমানের একাধিক গণমাধ্যমে এই সমস্ত নিউজগুলি প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে ওমানের বেশ কয়েকটি প্রদেশে ডেঙ্গু আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এরই মধ্যে মশাবাহিত এ রোগে আক্রান্ত হয়ে অনেকেই চরম স্বাস্থ্য ঝুঁকিতে মোকাবেলা করতেছেন। এছাড়া বিভিন্ন এলাকায় প্রবাসীদের অনেকের ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। বিশেষ করে মাস্কাট, সোহার এবং সালালায় ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি দেখা দিয়েছে। এদিকে ডেঙ্গু জ্বরের মূল আতঙ্ক এডিস মশা নিয়ন্ত্রণে বেশ কিছু পরামর্শ দিয়েছেন কর্তৃপক্ষ। ঝুঁকিপূর্ণ এলাকা ও ওমানের অন্যান্য প্রদেশে বসবাসরত প্রবাসী ও বাসিন্দাদের এই পরামর্শ মেনে সাবধানে থাকতে বলা হয়েছে। এডিসের বংশ নিয়ন্ত্রণে এয়ার কন্ডিশনার, গাছের টব, গাড়ির টায়ার, ব্যারেল এবং ক্যানের পাত্রে যেন পানি না জমে সেই বিষয়ে সাবধান থাকতে বলা হয়েছে। এছাড়া মশার কামড় থেকে বাঁচতে নিয়মিত দিনে ও রাতে মশারি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছে, ডেঙ্গু রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। বেশিরভাগ ক্ষেত্রেই আক্রান্ত ব্যক্তিকে বাড়িতে রেখে বেদনানাশক দিয়ে সরিয়ে তোলার চেষ্টা করা হয়। প্যারাসিটামল জাতীয় ওষুধ দিয়ে রোগীর ব্যথা দূর করা হয়। অন্তত একবার আক্রান্ত ব্যক্তি পুনরায় আক্রান্ত হলে তাকে টিকা দেওয়া হয়। এছাড়া পর্যাপ্ত বিশ্রামের পাশাপাশি করণীয়ের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পানি পান করা বা তরল খাবার গ্রহণ করা। তো বন্ধুরা, যারা প্রবাসী আছেন আপনারা অবশ্যই সতর্কতার সহিত চলবেন, কেননা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে এটা এক ধরনের ছোঁয়াছুঁয়ি রোগের মতো হয়ে যায়। তাই সবাই সতর্কতার সহিত চলাফেরা করবেন।